আসসালামু আলাইকুম সবাইকে। আমরা Grok AI নিয়ে আমাদের আগের ভিডিওতে সবাই কমেন্ট করছিলেন যে এখান থেকে জাস্ট আমরা 6 সেকেন্ডের ভিডিও জেনারেশন করতে পারছি। তো এখান থেকে লং ভিডিও কিভাবে বানাতে পারি, আমরা লং ক্যারেক্টার মেনটেন করে কিভাবে বানাতে পারি এবং এটাকে ল্যান্ডস্কেপ মোডে কিভাবে ভিডিও বানাতে পারি, এই রিলেটেড আমাকে অনেকেই কমেন্ট করতেছিলেন। তো আজকে আপনাদের জন্য আমি নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, যেখানে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা লং ক্যাটাগরি ভিডিও বানাবেন এবং আপনার কনসেন্টেন্টলি মেনটেন করে একই ক্যারেক্টার মেনটেন করে আপনারা এখান থেকে ভিডিও জেনারেশন করে নিতে পারবেন। এই জিনিসটা আমি আজকের ভিডিওতে শেয়ার করব। তো এই জন্য আমাদের গ্রোকে আসবেন, আপনারা গ্রোকে যেভাবে সিম্পলভাবে আসবেন, আসার পরে এখান থেকে আপলোড ইমেজে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনাদের ইমেজটা লাগবে, যে ইমেজ দিয়ে আপনারা ভিডিও বানাতে চাচ্ছেন। তো এই জন্য আমরা লং ভিডিও বানানোর জন্য আমাদের গল্পের প্রয়োজন হবে, যে স্টাইলের গল্প আপনাদের দরকার সেটার প্রয়োজন হবে। এই জন্য আমরা চ্যাটজিপিটিতে আসবো। আমি এখানে এসে আমি চ্যাটজিপিটিকে বলছিলাম যে আমি একটা Grok AI থেকে কনসেন্টেন্টলি মেনটেন করে আমি একটা ভিডিও বানাতে চাচ্ছি, যেটাতে 2 থেকে 3 মিনিটের একটা ভিডিও হবে। এই জন্য তুমি আমাকে কনসেন্টেন্টলি কিছু আইডিয়া লিখে দাও এবং গল্পের নাম বলে দিলাম, কীরকম গল্প চাচ্ছি সে সব কিছু ওখানে বলার পরে সে আমাকে এখানে ডিটেলসে প্রম্পট লিখে দিছে। তো আমি এখান থেকে সিন যেটা রয়েছে, আমি সিনের জায়গায় আমি এটা কপি করে নিলেই হয়ে যাবে। আমি এটা দিয়ে প্রম্পট আমি ইমেজ জেনারেশন করে নিতে পারবো। প্রথম সিনের জন্য আমরা এটাকে ইমেজ বানানোর জন্য সবথেকে ভালো এবং একদম রিয়েলিস্টিক ইমেজ আমরা জেনারেশন করতে পারি গুগলের উইস থেকে। এখানে অনেক ভালো ইমেজ জেনারেশন করা যায় এবং একদম রিয়েলিস্টিক ইমেজ জেনারেশন করা যায়, আর কোয়ালিটিও অনেক ভালো। তো আমরা গুগল উইসকে চলে আসব, এখানে লোডিং নিচ্ছে। তো গুগল উইসকে আসার পরে আমরা এখান থেকে আমাদের অ্যাকাউন্টটা লগ ইন করে নেওয়া শেষ। এখান থেকে আমাদের ভিডিওর সাইজ যেটা রয়েছে আমরা ল্যান্ডস্কেপ রাখবো। রাখার পরে আমাদের যে প্রম্পটটা রয়েছে সেটা আমরা এখানে পেস্ট করে দিব। দেওয়ার পরে কিন্তু আমরা এখান থেকে সুন্দরভাবে আমাদের ইমেজটা পেয়ে যাব। তো এইভাবে আপনারা চ্যাটজিপিটি থেকে আপনাদের ইমেজের জন্য প্রম্পট লিখে নেবেন, তারপরে আপনারা এখান থেকে ইমেজগুলো ডাউনলোড করে নেবেন। এখানে যদি আমি এটাকে ডাউনলোড করি, যেমন দেখতে পাচ্ছেন আমি কিন্তু চাইলে এখান থেকে কিন্তু ভিডিও জেনারেশন করতে পারবো, এটা জানেন আপনারা। তো যেহেতু আমরা গ্রক থেকে করতে চাচ্ছি সেক্ষেত্রে আমরা এখান থেকে এটাকে ডাউনলোড করে নিলাম। ডাউনলোড করে নেওয়ার পরে আমরা আবার গ্রকে চলে আসবো, এখান থেকে আমরা এটাকে আপলোড করে দিব। তো এটাকে আপলোড করার জন্য আমরা এখানে সিম্পলভাবে এটাকে ডাউনলোডে চলে আসবো। আমার ইমেজটাকে আপলোড করলাম। তো আপলোড করার পরে এটা কিন্তু অটোমেটিকলি এখানে ভিডিওতে কনভার্ট হয়ে যাবে। তো এখান থেকে ভিডিওতে কনভার্ট হওয়ার জন্য আমরা আমাদের যে ভিডিওর ভয়েস ওভার হবে, দেন ভিডিওর যে সিন হবে, এগুলো আমরা অ্যাড করে দিব। তো ভিডিওর ভয়েস ওভারের জন্য আমরা এখান থেকে ইংলিশে কিছু ভয়েস ওভার লিখে নিছি। এখানে প্রথম সিনের জন্য আমরা এটাকে লিখে নিলাম। তো আমরা গ্রোকে আবার চলে আসবো, আমাদের কিন্তু ভিডিও হয়ে যাচ্ছে। এখানে ভিডিওর জন্য ভয়েস ওভারটা আমরা এখানে দিয়ে দিলাম। আমরা এখান থেকে আমাদের ভিডিওটা জেনারেশন করার জন্য ক্লিক করে দিলাম।
তো আমাদের ভিডিও জেনারেশন হচ্ছে, এখানে ভয়েস ওভারও রেডি। ওকে, দেন আমরা আমাদের সেকেন্ড সিনের জন্য আমরা এখান থেকে প্রম্পটটা কপি করে নিব। তো আমাকে যারা বলছিলেন যে ভাই এখান থেকে 6 মিনিটের বেশি ভিডিও জেনারেশন করা যাচ্ছে না, তারা এভাবে করতে পারেন। যেমন আমরা এখান থেকে সেম সিনটা রেখে আমরা এখান থেকে রিফাইন্ড ইমেজে ক্লিক করে দিব। করার পরে আমরা এটাকে ক্লিক করে এখান থেকে রান করে দিব। তাহলে আমার এটার সাথে মিল রেখে আমাকে সেকেন্ড যে ইমেজটা তারা এখান থেকে বানিয়ে দিবে। দেন আমরা সেকেন্ড ইমেজের সাথে মিল রেখে এটাকে আমরা লাস্টে ক্যাপ কাটে নিয়ে অ্যাডজাস্ট করে আমরা এটা কিন্তু লং একটা ভিডিওতে স্টোরি টেলিং টাইপের ভিডিওতে কনভার্ট করতে পারবো। ওকে, দেন আমরা আমাদের ভিডিওটা মনে হয় হয়ে গেছে। দেখুন আমাদের এই ভিডিওটা কমপ্লিট। আমরা যদি একটু আপনাদের সাউন্ড সহ শোনাই তাহলে বুঝতে পারবেন একদম হাইপার রিয়েলিস্টিক ভিডিও কিন্তু হয়ে গেছে। ওকে, আমাদের কিন্তু প্রথমটার কাজ শেষ। আমরা এখন সেকেন্ড যে ভিডিওর সিনটা সেটা কিন্তু আমরা এখান থেকে এখানে চলে আসছে। দেন আমরা এটাকে ডাউনলোড করে নিব। ওকে, এটাকে ডাউনলোড করলাম। ডাউনলোড করে নিয়ে আমরা জাস্ট আবার গ্রোকে চলে আসবো। গ্রোকে এসে আমরা এখান থেকে আবার আমাদের ইমেজটাকে ডাউনলোড আপলোড করে দিব। তো এখান থেকে আসলাম, আসার পরে এখান থেকে আপলোড করব। ওকে, আপলোড করার পরে আমাদের সেম যে সেকেন্ড সিন এবং সেকেন্ড প্রম্পট যেটা রয়েছে আমরা সেটা এখান থেকে কপি করব। তো এখান থেকে এরকমভাবে আপনারা আপনাদের যত সিন যত ভিডিও রয়েছে এইভাবে কিন্তু কন্টেন্টটি মেনটেন করে আপনারা কিন্তু এখান থেকে ভিডিও জেনারেশন করতে পারবেন। আপনারা মেনলি রাখবে ইমেজটা আগে যাতে মিল থাকে, একটা ইমেজের সাথে আরেকটা ইমেজের যাতে ক্যারেক্টারটা মিল থাকে, সেম ক্যারেক্টার ইমেজ বানাতে হয় কিভাবে সেটাও আপনারা যদি না জেনে থাকেন আমরা নেক্সট টাইমে আপনাদের এই জিনিসটা দেখাবো কিভাবে আপনারা সেম ক্যারেক্টার দিয়ে লং ভিডিও বানাতে পারেন। আগে আপনাদের ইমেজগুলো যদি আপনারা সেম ক্যারেক্টার নিয়ে বানাতে পারেন সব থেকে বেটার। দেন এভাবে আপনারা সুন্দরভাবে কিন্তু এখান থেকে ফ্রিতে একদম হাইপার রিয়েলিস্টিক ভিডিও জেনারেশন করতে পারবেন, তাও লং ফর্মে। ওকে, দেখতে পাচ্ছেন?
And everything felt different.
ওকে, আমাদের কিন্তু এই ভিডিওটা তৈরি হয়ে গেছে। এখন আমাদের থার্ড আর একটা যে প্রম্পট রয়েছে আমরা সেটা কপি করব। কপি করে আমরা একটা কাজ করব, যেহেতু আমরা এখানে বাংলা ভয়েস ওভার করতে পারবো না, এই জন্য আমরা বাংলা ভয়েস ওভারের জন্য আমরা আরেকটা অপশন বেছে নিব। সব জিনিসটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। দেন আমরা এখান থেকে এটাকে রিফাইন মোডে আছে, দেন আমরা এখানে আবার ক্লিক করে দিলাম। ওকে, এখানে এটা হচ্ছে। তো আমরা বাংলা ভয়েস ওভারের জন্য আমরা এখান থেকে গুগল এআই স্টুডিওটা ব্যবহার করব। এখান থেকে কিন্তু আমরা বাংলা ভয়েস ওভার ব্যবহার করতে পারবো, আমরা যে টাইপের ভয়েস করতে চাই সেটা। তো গুগল কিন্তু আমাদের এখানে বাংলা ভয়েস ওভারের জন্য আমাদের একটা প্রম্পট লিখে দিয়েছে বাংলা ভয়েস ওভার। ওকে, আমরা এটাকে কপি করব। কপি করে নিয়ে আমরা গুগল এআই স্টুডিওতে এসে আমরা এখান থেকে ভয়েসের জন্য আমরা এখানে অনেকগুলো মডেল দেখতে পারবো। এখানে অডিওতে ক্লিক করার পরে আমরা এখানে প্রিভিউ মডেল দেখতে পারবো, ফ্ল্যাশ মডেল দেখতে পারবো। আমরা এটাকে ক্লিক করব। করার পরে এখান থেকে আমাদের সেই প্রম্পটটা দিয়ে দিব। দেন এখান থেকে আমাদের সিঙ্গেল দিয়ে দেবো। এখানে মাল্টিপল থাকলে আমরা এখানে সিঙ্গেল দিব, দিয়ে আমাদের সেই প্রম্পটটা পেস্ট করব। এখান থেকে আমরা ভয়েসটা দেখে নিতে পারবো কি ভয়েস দিতে চাই। তো যেটা আছে আমার এটা চলবে। দেন আমরা এখান থেকে রান করে দেবো। তাহলে কিন্তু আমাকে একটু সময় পরেই আমাকে এখান থেকে সুন্দর একটা ভয়েস ওভার তারা রেডি করে দেবে একদম বাংলা রিয়েলিস্টিকভাবে। তো আমাদের ভিডিওটার আমরা দেখে নিই, আমাদের কিন্তু দুটো ভিডিও রেডি হয়ে গেছে। আমরা এই দুটোকে ডাউনলোড করে নিই। ওকে, আমাদের একটা দুইটা, তো আমাদের কিন্তু আমাদের আগের এই একটা, আমরা এটাও একটু ডাউনলোড করে নিই। আমরা ফুল একটা ভিডিও দেখাবো কিভাবে আপনারা লং ভিডিও বানাতে পারবেন। দেন আমাদের কিন্তু দুটা ক্লিপ রেডি হয়ে গেছে। আমাদের লাস্ট যে ক্লিপ, এটা আমরা এখান থেকে এটাকে কপি করে নিব, ডাউনলোড করে নিলাম। আমাদের থার্ড যে সিনটা ছিল সেটাকে আমরা ডাউনলোড করলাম। ডাউনলোড করে নিয়ে আমরা গ্রোকে আবার চলে আসবো। আসার পরে আমাদের সেই ইমেজটাকে আপলোড করে দেব। ওকে, আপলোড হয়ে গেলে আমাদের যে লাস্ট সিনের যে প্রম্পটটা ছিল এইটা, তো আমরা এটাকে কপি করব, কপি করে গ্রোকে আসবো, এখানে মেক এ ভিডিওতে ক্লিক করে দিয়ে এটাকে রান করে দেবো। আমাদের কিন্তু তিনটা সিন রেডি। তো এইভাবে আপনি যত ইচ্ছা তত সিন বানাতে পারবেন। তো
রাফির জীবন সবসময় খুব শান্ত ছিল। বই।
এখানে কিন্তু আমার এই ভিডিওর জন্য ভয়েস ওভারটা রেডি হয়ে গেছে। তো আমরা এটাকে একটু ডাউনলোড করে নেই, দেন আমরা এটাকে আমাদের ভিডিওতে অ্যাড করব। আমরা ফাইনাল লুকটাও দেখব কেমন আসে। ওকে, দেন আমার কিন্তু এটা ডাউনলোড করে ফেললাম। দেন আমাদের এখন ভিডিওটা আমরা দেখি, আমাদের কিন্তু ভিডিওটা রেডি হয়ে গেছে।
Rokeya, Rokeya, I need you to know how I feel about you.
okay, আমরা এটাকেও Download করে নিলাম। আমাদের কিন্তু তিনটা
Rokeya.
আমাদের তিনটা ক্লিপই রেডি। তো এখন আমাদের কাজ হচ্ছে যে আমাদের যে ফাইনাল আউটপুটটা আমরা করব, এটার জন্য আমাদেরকে ক্যাপকাটে যেতে হবে। তো আমি এখান থেকে আমার ক্যাপকাটটা ওপেন করে নিচ্ছি। ক্যাপকাটটা ওপেন করে নেওয়া হয়ে গেলে আমার যে ভিডিও ক্লিপগুলো আমরা ডাউনলোড করছিলাম সেগুলো আমরা এখানে অ্যাড করে দিব। তো আমি এই ফাইলগুলো খুঁজে নিচ্ছি। এই তো আমার এই ফাইলগুলো পেয়ে গেছি। তো আমার এই ফাইলগুলো যদি আমি আপলোড করে নিই, দেন আমরা এটাকে সুন্দরভাবে আবার এটাকে অ্যাডজাস্ট করব, আমাদের যে ভয়েসটা আছে সেটার সাথে অ্যাড করব। অ্যাড করার পরে আমরা এটাকে ফাইনাল যে আউটপুট হয় বা ফাইনাল যে লুকটা হয় সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। তো দেখুন, এটা কিন্তু আমার অলমোস্ট আমি সবগুলোকে অ্যাড করে নিচ্ছি। দেন কোনটার পরে কোনটা আমি সেই ফ্রেমগুলোকে সুন্দরভাবে সাজিয়ে নিচ্ছি। তো আপনারা এই জিনিসগুলো খেয়াল রাখবেন, ফ্রেমগুলো সুন্দরভাবে সাজিয়ে নিতে পারলে আপনার ভিডিওটা আরও বেশি সুন্দর হবে। আপনি চাইলে এখানে ট্রানজেকশন ইউজ করতে পারবেন। আমি ওগুলো ইউজ করিনি, বেসিকভাবে আপনাদের দেখাচ্ছিলাম যে আসলে এটা কীভাবে কাজ করে। দেন আমাদের ভয়েস যেটা রয়েছে, ভয়েস ওভারটা, সেটা আমরা এখানে অ্যাড করে দিলাম। ওকে, আমার ভয়েস ওভারটা অ্যাড হয়ে যাচ্ছে। দেন আমি এটাকে সুন্দরভাবে অ্যাডজাস্ট করে নিব আমার ভিডিওর সাথে, কোনটাতে কীভাবে কী করতে হয়। দেন আমরা বাকি অংশটা কেটে দিব। দেওয়ার পরে আমাদের কিন্তু মোটামুটি আমাদের ভয়েস ওভারটা কমপ্লিট হয়ে গেল। আমরা এটাকে আমাদের প্রথম যে ক্লিপটা রয়েছে সেখানে কিছু কিছু ভয়েস আছে, সেটার আমি সাউন্ডটা একটু কমিয়ে দিচ্ছি যাতে করে আমার ব্যাকগ্রাউন্ডের সাথে বেশি মিশে না যায়। তো এই জন্য আমি আগের সাউন্ডটা কমিয়ে দিয়ে আমরা এটাকে সুন্দরভাবে অ্যাড করে নিলাম। দেন আমাদের কিন্তু মোটামুটি ফাইনাল লুক শেষ। আমি যদি এখন আপনাদের এটাকে প্লে করে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন।
রাফির জীবন সবসময় খুব শান্ত ছিল। বই, আকাশ আর কিছু স্বপ্ন, এই ছিল তার পৃথিবী। একদিন, ঠিক সেদিন, রক্ষা তার সামনে দিয়ে হেঁটে গেল।
কিছু মানুষ আসে আর মানুষের ভেতরের নীরবতা বদলে দেয়। রাফির জীবন।
তো দেখলেন তো আউটপুটটা কত সুন্দর, একদম রিয়েলিস্টিক লাগতেছিল। হয়তো মনে হচ্ছিল যে একটা মানুষ হয়তো ভিডিওটা বানাইছে, তো একটা মানুষের দিয়ে করা হয়েছে এরকম লাগতেছিল। দেন এটাকে আমি জাস্ট এক্সপোর্ট করলে কিন্তু আমার ফাইনাল লুকটা হয়ে যাবে। তো বন্ধুরা, আপনারা কিন্তু চাইলে এভাবে কিন্তু আপনাদের মন মতো আপনারা সুন্দরভাবে গ্রোকে এসে আপনাদের স্ক্রিনগুলো বানাতে পারেন, দেন ভিডিওগুলো সুন্দরভাবে বানিয়ে নিতে পারেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, Hasan Skill Zone-এর সাথে থাকুন, আপনার ডিজিটাল দক্ষতা বাড়ান।